এই যে, এই দেখো, ঘর ঝাড় দিতে গিয়ে ওই টেবিলের তলায় তোমার 50 টাকা মানে পড়ে গেছে, এই দেখো, রাখো।
হুম হুম। দেবে না?
হ্যাঁ, টেবিল তলায় পড়েছিল, নিশ্চয় তোমার হবে আর কার হবে?
টাকা দিলে না কেন?
আর তোমার টাকা আমি নেবো কেন? পড়ে আছে, পড়ে থাকতেই পারে।
এটাই বিশ্বাস, জানো তো। সত্যি তোমার মতন বউ হয় না গো। যা পেয়েছে যখন তোমার সততা, সততার পুরস্কার আরো 50, এ নাও, ধরো ধরো।
তুমি আমাকে 100 টাকা দিচ্ছ?
তোমার কর্মের জন্য, তোমার সততা, কর্ম, এটা তো এর জন্য পেয়েছে পুরস্কার।
বাহ, ভালোই হলো আমার 100 টাকা।
হুম। যাক।
কি গো, এই যে এইগুলো কাচতে দিয়েছো?
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ওইগুলো গাছ
ও, আর নেই তো এই কটাই?
না, ওই ঘরে, ওই ঘরে, ওই ঘরে গাছ।
আর বাথরুমের কটা আছে, একবারে ঝেড়ে ঝুড়ে দিই। পকেট পকেট ঝেড়ে দিয়েছো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তুমি তো আবার কাগজপত্র কত কিছু থাকে পকেটে। ওমা, টাকা আছে দেখি পকেটে, কি মানুষ। এই নাও, এই তোমার পকেটে 100 টাকা ছিল।
কি হলো? পকেটে ছিল?
হ্যাঁ, প্রায় দেখি তোমার এদিক ওদিক টাকা পয়সা ছিড়ানো।
আচ্ছা আচ্ছা, যাক ভালো হয়েছে।
হ্যাঁ, পরশুদিন পেলাম।
হ্যাঁ হ্যাঁ, তো বলিনি তুমি প্রায় পাও।
আবার এই
হ্যাঁ, তা পেয়ে দিয়ে দাও।
হ্যাঁ পেলাম তো, তাই বলছি।
হ্যাঁ, না না থাক বাবা, তোমার সততা, হ্যাঁ, এটা আমি খুব মুগ্ধ, একদম মুগ্ধ হয়ে গেছি।
এই নাও, রাখো।
যে টাকা, স্বামীর টাকাতে, টাকাটা যে বউদের একটা অধিকার আছে, তা তুমি না নিয়ে আমাকে দিয়ে দিচ্ছ, ওটা তোমার পুরস্কার।
ও,
দাঁড়াও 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 দাঁড়াও,
তোমার দরকার হতে পারে কিছু, ওই জন্য নিয়ে কি করবো? তুমি তো এমনি আমাকে হাত দাও।
দাঁড়াও। হ্যাঁ পেয়েছি, এই নাও, ওই 100 পেয়েছো, তারপর এই 100, এটা তোমার পুরস্কার, সততার পুরস্কার, বুঝলে?
হুম। বাবা,
সততার পুরস্কার।
দেখ ভালোই হলো টাকাটা। এই যে কি করো না তুমি, এই দেখো বিছানা ঝাড়তে গিয়ে চাদর নামালাম, এই যে তখন তোমার 200 টাকা পেলাম, বিছানা বালিশের তলায় মনে হয় ছিল।
হুম, কি হলো কি? হ্যাঁ, বিছানা থেকে পেয়েছো?
হ্যাঁ,
আমি কালকে রাতে সকালে মনে করতে পারছি না যে আমার 200 টাকা গেল কোথায়। হ্যাঁ,
তোমার টাকার কোনো মানে বিল থাকে না, কোথায় কোথায় রাখো ধরো।
না না না, তুমি টাকাটা আমাকে পেয়ে দিচ্ছ, তুমি যে কতটা সততার পরিচয় দিলে, এটাই আমি মানে খুশি হয়ে গেলাম।
হ্যাঁ, আরে তোমার কাছে আমি যখন যা চাই তাই পেয়ে যাই, না চাইতে তুমি অনেক কিছু এনে দিচ্ছ, তা আমি কি করব?
এসব ঠিক আছে, কজন দেয় গো এই বাজারে, এই আজকালকার দিনে কটা বউ দেয়? হ্যাঁ, না রাখো, তোমাকে রাখো, আমি খুব খুশি হয়েছি।
ঠিক আছে রাখো। নেবে না?
না, এ নাও আরো 200 টাকা, ধরো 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 ধরো, তোমার সততা, বুঝলে?
বাবা, বাবা,
হ্যাঁ, খুশি হয়েছে তো?
খুব ভালো। হ্যাঁ, খুব খুশি বাবা, টাকা বাবা।
তুমি যা খুশি হয়েছো তার থেকে হাজার গুণ খুশি আমি যে আমার বউটা এইরকম।
আমি খুব খুশি।
হ্যাঁ, আমার বউটা এত সুন্দর।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আমার কাজ সারিয়ে দিই।
আচ্ছা আচ্ছা।
আজকে বিছানা ঝাড়লাম, সেখানেও পেলাম না, পকেটেও নেই, আজকে টাকা পেলাম না। বেশ কদিন ধরে টাকা পাচ্ছিলাম, ডবল ডবল দিচ্ছিল, ভালোই হচ্ছিল, বেশ অনেকগুলো টাকাই জমেছে। সামনে বাপের বাড়ি যাব, ভাইজি যেগুলো আছে, ভাইপো আছে, ছোট বোনটা আছে, একটু খরচা করে ভাবছিলাম। আজকে তো কোনো টাকা পেলাম না, তাহলে কি হবে? আমার কাছে কতগুলো টাকা বেশ জমেছে, টাকাটা ডবল করে নিই। হ্যাঁ, ঠিক বুদ্ধি, দিলে পেলেই তো ডবল দেয় আমার। কয়েকদিন দেখছি তো যা পাচ্ছি ডবল দিয়ে দিচ্ছে খুশি হয়ে। আজকের আমার কাছে বেশ কতগুলো টাকা, হ্যাঁ অনেকগুলো টাকা জমেছে। এখানে কত? হ্যাঁ ঘুরলাম তো কালকে, 6,000 টাকা আছে, নিশ্চয়ই 12,000 টাকা দেবে। বাড়ি বাড়ি গিয়ে বেশ মন খুলে খরচা করতে পারবো। হ্যাঁ, পরে এসে বুঝছি, বলবো বাথরুমে কাচতে দিয়েছিল, সকালে পেয়েছি, তোমার দিতে ভুলে গেছিলাম। কি গো, তুমি কি বেরিয়ে গেলে বাজারে?
হ্যাঁ, যাবো যাবো, এখনই বাদ যাবো, এখনই বাদ যাবো।
এই যে, এই যে জামা প্যান্ট কাচতে ছিল না, এই প্যান্টের পকেটে এই যে ওই টাকাগুলো পেলাম।
হ্যাঁ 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 হ্যাঁ। এতগুলো টাকা?
হ্যাঁ।
এত বোধ হয় 6-7 হাজার টাকা আছে।
হ্যাঁ আছে তো, মনে হলো অনেক টাকাই আছে, আমি গুনিনি।
হ্যাঁ, যাক, যাক, খুব ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে, খুব ভালো যাবা। আর বাজারটা একটু ভালো করে করবো। আচ্ছা থাকে, তুই যাও, আমি বাজার করে আসছি।
আহা কপাল, কি আনন্দ করে ভেবেছিলাম, বাড়ি গিয়ে সেই টাকাটা চলে গেল, জমানো টাকাটা। যা, বেশি লোভ করতে গেলাম, ভাবলাম 6,000 টাকা আছে, গুনে দেখে আমার 12,000 টাকা দেবে ফেরত। যা, সব গেল আমার রে, জমানো এতদিন ধরে তিল তিল করে জমালাম। ওহ, আজকে যে এরকম করে কি করে বুঝবো, ভাবলাম কদিন ধরে ডবল দিচ্ছে, আজকেরও দেবে। উফ, সব গেল আমার রে।